কি করছি আমরা?
হ্যাঁ, কি বানায় ফেলাইছো?
কি করেছি?
আমি
হ্যাঁ, এই কাপড় চোপড়ের কি পালা করে রাখছি আমরা। এই যে দেখেন এই ঘরের অবস্থা দেখেন, কাপড় চোপড় দেখেন, ওই যে পেছনে মানে পুরা একদম বেকায়দা অবস্থায় আছে এই ঘর।
আল্লাহর রহমতে এই বাড়িটা কেনার পরে প্রায় এক বছর হতে যাচ্ছে বাড়িতে উঠেছি, কিন্তু এত দিনেও আমার কোনো আলমারি, কাবার্ড বা ওয়ার্ড্রোব এমন কোনো কিছু কেনা হয়েছিল না। কাপড় চোপড় রাখতাম লাগেজে বা বিন ব্যাগে করে, এখানে সেখানেই রাখা হতো। তো আসলে এতটা দেরি করে আলমারি কেনার একটাই রিজন, আমি একটু বড়সড় ফিটেড ওয়াল ক্যাবিনেট চাচ্ছিলাম, যেটা কিনতে আসলে বেশ বেশি বাজেট লাগবে, যে বাজেটটা আমাদের জন্য আসলে অনেক। তো একে তো এর জন্য লেট হয়েছে, তার উপরে বাড়ি কেনার পর থেকে একটার পর একটা এটা সেটা খরচ লেগেই আছে। বাড়ি মেরামতের জন্য অনেক কিছুই আমরা কনস্ট্রাকশন করেছি, যেগুলো আসলে অত কিছু ভিডিওতে আমরা কখনোই টাইম টু টাইম শেয়ার করিনি। তো যাই হোক, বাড়িওয়ালা হওয়ার পরে বুঝেছি যে ভাড়া থাকার থেকে বাড়ি কেনার পরে খরচ অনেক বেড়ে যায়। কারণ তখন একটা জিনিস মনে হয় যে লাগাবোই যখন একটু ভালো জিনিসই লাগাই, একটু ওয়েট করে হলেও দামি জিনিসই লাগাই। আবার অনেক জিনিস আছে টেকেন ফর গ্রান্টেড, ভাড়া বাসায় একসেপ্ট হইলেও নিজের যখন বাড়ি হয় তখন মনে হয় না এটা ভালো না, এটা একটু চেঞ্জ করে একটা ভালো কিছুই করে ফেলি। তো এই করতে করতে আমাদের আসলে এই ফার্নিচারগুলো করতে এত লেট হলো। আচ্ছা, এর মাঝে আপনাদের সাথে আরেকটু শেয়ার করে ফেলি। আপনারা সবাই জানেন আজকে 22শে নভেম্বর কিন্তু লন্ডনে ওপেন হাউস হচ্ছে চৌধুরানীর আয়ুর্বেদার। সবাই চলে আসবেন যারা যারা হার্বাল প্রোডাক্টসগুলো কিনতে চান। london গ্রিন স্ট্রিটের অ্যাড্রেস ডিটেলস আমি উপরে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সবাই চলে আসবেন আজকে বেলা 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত। আমিও থাকবো আপনাদের সাথে, আমার সাথে দেখা হবে চৌধুরানী আয়ুর্বেদা পেজের ওনার আফিয়া আপু থাকবেন। এছাড়া আরও অনেক অনেক প্রোডাক্ট তো ডিসকাউন্ট প্রাইসে আপনারা পাবেনই। যারা হার্বাল প্রোডাক্ট পছন্দ করেন তারা কিন্তু আজকের ওপেন হাউস মিস করবেন না। london এবং লন্ডনের আশেপাশের আপুরা দেখা হবে ইনশাল্লাহ।
এই গেল।
হ্যাঁ, কি?
এ কি? উঠে আসেন আপনি, এখানে দাঁড়ান।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, চখাম, তাই তো, একেবারে একের মাল, একের।
হ্যাঁ, একে
এই যে এবার আর দরজা হচ্ছে কাঁপছে না। এই
এই আস্তে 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 জিনিসপাতি সরাও। আমার গ্লাস ডোর পুরো মনে হইতেছে একটা দেওয়াল জুড়ে ফিটেড মিরর ক্যাবিনেট।
এবার আর কাঁপছে না।
একদম মনে হচ্ছে আবার কি, তাই তো।
ও মানে তাই তো বলতে, এটা তো ফিটেড ছিল না, তোমরা তো সেইভাবে করলা।
হ্যাঁ,
আমি তো চাইছিলাম যে পুরো ওয়াল ফিটেড করব, বাট বাজেট বাঁচায়া এইভাবে কম খরচে তুমি যে এত কষ্ট করে তোমরা করলা, এটাই তো অনেক।
ধরো ধরো ধরো, ধাপধুপ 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 কাজ হবে এবার। ধরো এবার ফেলাই দিই।
DIY fitted.
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এদিক 2.5 দিন ধরে যে দুইজনের
2.5 দিন ধরে দুই ইঞ্জিনিয়ার।
চোখের পানি, নাকের পানি, কানের পানি, গায়ের পানি সব এক জায়গায় হয়ে গেল।
যাই হোক, তোমাদের কষ্ট সার্থক, বাকিটা লাগিয়ে ফেলো, তারপরে আমার কষ্ট শুরু হবে।
আর ওই প্লাস্টিকের ওয়েজেস আরো আছে তো, আরো লাগবে। একটা পাইছো?
ওরে বাবা, হ্যান্ড গ্লোভস পরে নিয়ে দ্রুত গতিতে কাজ আগাচ্ছে। হ্যাঁ
হ্যান্ড গ্লাভস না পরে নিলে ওই যে গ্লাসে যে হাতের যে দাগটা পড়বে ওইটা পরে মুছতে পেছাল হয়ে যাবে।
হ্যাঁ, ওটা পরে আবার মশা লাগবে, ঝামেলা।
প্লাস আরেকটা জিনিস হচ্ছে হ্যান্ড গ্লাভস পরার ফলে আমরা গ্লাসে গ্রিপ পাচ্ছি ভালো,
এদের তো ইয়েটা বের করে নাও। কি নাকি
ওকে, কিন্তু আমি তো তোমার পোলা বানিয়ে চিন্তা করছি এগুলো গ্লাস রাখবে না তো।
সেটা একটা বড় চিন্তার বিষয়। কেবল অর্ধেক।
ওয়াও, কি সুন্দর লাগছে, ওয়াও।
এই কর্নারে নিও না, এই দুইটাই মাঝখানে নিও না, ছোটটা। কি করছি আমরা?
ইয়েস ইয়েস।
হ্যাঁ, কি বানায় ফেলাইছো?
কি করছি?
হ্যাঁ
আমি দেখবো, আমি এটা খুলবো আমার নতুন নেলসতে।
দেখো, এই যে দেখাই তো যাচ্ছে। ওকে খুলো। ওয়াও, এখন আমার ঘর বাড়ির কি অবস্থা করে রাখছো তোমরা, এগুলা কি দেখা যাইতেছে ঘর বাড়ি?
এখান থেকে, এখান থেকে, এখান থেকে। এইটা কি দেখা যাচ্ছে সেটা বলো আগে।
মনে হইতেছে এখানে কিছুই নাই, মানে মিরর মিন্স মনে হইতেছে খুব বিশাল কোন একটা কারবার, বুঝছো?
Wow!
এখন এই কাবারটাকে গুছিয়ে যাতে আনার জন্য আমার লাগবে এক সপ্তাহ।
মানে এগুলো
তোমাদের সেট করতে লাগলো কয়দিন? 2.5 দিন। তবে হ্যাঁ, পুরা কাজ করো নাই, হ্যাঁ কন্টিনিউ করো নাই তোমরা, এর
আরেকদিন পর আমরা কন্টিনিউ কাজ করি।
এর মধ্যে কত কাজ ছিল
মধ্যে অন্যান্য আরো অনেক কাজ করছো, এগুলা বাকি রাখছো। যাই হোক, মোটামুটি খুবই সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। Thank you both of you.
আবার করতে করতে welcome.
যেন খিচুড়ি খাওয়ানো লাগবে।
আবার এর ভিতরে কাজ করতে করতে যে মানে ব্রেক নেওয়া লাগছে, অন্যান্য কাজ প্লাস সন্ধ্যার পরে আবার কাজ করা যায় না,
বৃষ্টি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আজকে উইকেন্ড দেখে সন্ধ্যার পরেও একটু
শব্দ।
শেষটা এগুলো কেন?
করা গেল। যাই হোক, তা এখন আমি কি এগুলো সব গুছাই ফেলতে পারি? নিচের সবকিছু ডান এই ঘরে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, ইয়ে করে ফেলতে হবে, ওই যে স্ক্রু স্ক্রু ছোট ছোট গুলো সরে।
আলহামদুলিল্লাহ। আজকে মোটামুটি 3টা দিন ধরে আমাদের এই রুমে পা দেওয়ার জায়গা ছিল না, হাঁটার জায়গা ছিল না, কোনো রকমে বিছানার উপরে এসে শুইতাম বসতাম, মানে কোথায় কাপড় চোপড় গেছে কি গেছে না গেছে কিচ্ছু ঠিক নাই। এখন সব গুছাইতে হবে। আর আমাদের দিছে রে, দিছে দিছে।
তোমার
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, থাক, বি কেয়ারফুল, সাবধানে করো।
এই সাইডে খোলা যায়।
থাক তো বলতেছেন, ভাঙলে পারে কি হতো সেটা
ভাঙলে আবার আইকে আর একটাই পার্টস অর্ডার দিলেই হতো।
ভাঙলে বলতাম যে একটা ভেঙে গেছে।
আমার মজুরি এটাতেই চলে যেত।
না না, সমস্যা নাই, it's okay, accident অ্যাক্সিডেন্টই। আচ্ছা যাই হোক, তা এখন আমাকে কাপড় চোপড় গোছাইতে কে হেল্প করবে?
কিসের কাপড় চোপড়?
এই যে কাপড় চোপড়।
কাপড় চোপড়ের কোনো ইয়ে নাই, একটু হুবার দিতে হবে।
আচ্ছা,
এই ইয়ে নেই তো,
কি
আমি
একটা কোনো
ব্যাগ?
আপনাদেরকে কাপড় চোপড় দেখাই, কাপড় চোপড়ের কি পালা করে রাখছি আমরা।
ব্যাগ বা সামথিং কিছু নেই।
এই যে দেখেন, এই ঘরের অবস্থা দেখেন, কাপড় চোপড় দেখেন, ওই যে পেছনে মানে পুরা একদম বেকায়দা অবস্থায় আছে এই ঘর।
যেহেতু ওরা দুই ভাই মিলে সারাদিন আলমারি সেটিংয়ের কাজ চলছে, অবশ্য গত 2-3 দিন মিলে এই আলমারিটা সেট করা হয়েছে। একবারে টানা যেহেতু কাজ করতে পারে না, প্রতিদিনই অল্প অল্প করে অবশেষে আমার আলমারিটা সেটিং হলো। এখনও যেহেতু গোছগাছ হয়নি তাই ফাইনাল লুকটা আপনাদের সাথে এখনও শেয়ার করলাম না। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে গোছগাছ করে আপনাদেরকে পুরোটা দেখাবো। আর এরই ফাঁকে আমি ওদের জন্য একটু পছন্দের খিচুড়ি, ডিম ভুনা, আলু ভর্তা এগুলো করে ফেলেছি। যেহেতু ওরা অনেক কষ্ট করছে তাই ওদের আবদারের রান্নাটাও তো করতেই হবে, তাই না? আমাদের কিন্তু আরও কয়েক রুমের ফার্নিচার এসেছে, মানে সব রুমেরই আলমারি, তারপরে খাট সব কিছু আমাদের সেট হবে। তো আমার রুমের অলরেডি আলমারি সেট হয়ে গেছে। এখন বাচ্চাদের রুমের মানে সেজা সিয়ারার রুমের এই অবস্থা দেখতে পাচ্ছেন। পরের দিন সেজা সিয়ারার রুমের আলমারি সেটিংটা স্টার্ট হয়েছে, ওদের বাং বেডটা খুলে ডাবল বেড আসবে। তো সব কিছু মিলিয়ে এই রুমের ডেকোরেশনটাও টুকটাক কিন্তু চেঞ্জ করা হবে। তো এর ফাঁকে কিছু নাস্তা পানি হাবিজাবি সব কিছু চলছে। যেহেতু ওরা পুরুষ মানুষ এই কাজগুলো করছে, কিন্তু ছোট ছোট যে কাজগুলো আছে ঘর গোছানো অন্যান্য সব কাজ আমার উপরেই দায়িত্ব। ওদের কাজ শেষ হলে শুরু হবে আমার কাজ।